কালরাত্রির ডাক। গ্রামের বাইরে নদীর ধারে এক ভাঙাচোরা শিব মন্দির। বহু বছর ধরে সেখানে কেউ যায় না। কথিত আছে, সন্ধ্যার পর ওই মন্দিরের দিক থেকে শঙ্খধ্বনি শোনা যায়, কিন্তু মন্দিরে ঢুকলেই ভেতরটা অন্ধকার, ঠান্ডা আর নীরব। এক বর্ষার রাতে হরিদাস, গ্রামেরই এক যুবক, সাহস করে সেখানে ঢোকার সিদ্ধান্ত নিল। হাতে কেরোসিনের লণ্ঠন, বুকের ভেতর কাঁপুনি। মন্দিরে ঢুকতেই হঠাৎ বাতাস নিভে গেল। চারদিক নিস্তব্ধ। মাটিতে পড়ে থাকা ভাঙা প্রতিমার চোখ থেকে যেন রক্ত ঝরছে। হরিদাস পিছিয়ে আসতে যাবে, ঠিক তখনই, ফিরে যা, ফিরেই যা, এখানে যারা আসে তারা আর ফিরে যায় না। কানে ভেসে এল গর্জনময় কণ্ঠ। মন্দিরের অন্ধকারে দেখা গেল লাল চোখওয়ালা এক ছায়া, ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। হরিদাস চিৎকার করল, কিন্তু শব্দ বেরোল না। মুহূর্তের মধ্যে পুরো মন্দির ভরে গেল পচা শবের গন্ধে। লণ্ঠনের কাছে ধোঁয়া জমে হঠাৎ ভেতরে এক বিকৃত মুখ ভেসে উঠল, যেন শ্মশানের অগ্নিদেবতা নিজে। পরদিন সকালে গ্রামের লোকেরা মন্দিরের সামনে হরিদাসের লণ্ঠনটা পেল, কিন্তু তার আর কোনো খোঁজ মেলেনি। আজও রাত গভীর হলে নদীর ধারে দাঁড়ালে সেই ভাঙাচোরা মন্দির থেকে ভেসে আসে হরিদাসের আতঙ্কভরা চিৎকার, আমাকে বাঁচাও।